আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ সাতাশ বেশি স্টুডেন্টরা, তোমরা যাদের সামনেই অর্ধবার্ষিক অথবা প্রি টেস্ট এক্সাম আছে, জানি না অর্ধবার্ষিক প্রি টেস্ট একই আর কি, ক্লাস নাইনের জন্য হয়তো অর্ধবার্ষিক, প্রি টেস্ট হয়তো ক্লাস টেনের জন্য। এই অর্ধবার্ষিক অথবা প্রি টেস্টের প্রস্তুতি মাত্র তিরিশ দিনে কিভাবে কমপ্লিট করবা এর একটা পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে আজকের এই ভিডিও। মাত্র তিরিশ দিনে তুমি কমপ্লিট করবা। আজকের এই ভিডিওটা দেখো, ইনশাআল্লাহ তুমি তিরিশ দিনেই অর্ধবার্ষিক এবং প্রি টেস্টের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা সবগুলা চ্যাপ্টার, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল তুমি দেখবা আগে হচ্ছে সিলেবাস। তোমার প্রথম কাজ কি, তুমি বের করো তোমার সিলেবাস কি দিছে। তুমি আগে দেখো তোমার সিলেবাস কি দিছে অর্ধবার্ষিক অথবা প্রি টেস্টে সিলেবাসে কি কি আছে। আমি মনে করো ফিজিক্সকে বেসিক ধরতেছি, কথার কথা। এই পদার্থবিজ্ঞানের কথার কথা প্রথম সাময়িকে আছে বা সরি অর্ধবার্ষিকে আছে one two three four seven এই চ্যাপ্টারগুলো, কথার কথা এই চ্যাপ্টারগুলো আছে। তুমি সিলেবাস আগে চেক করো, দেখো কোন চ্যাপ্টারগুলো আছে। তুমি দেখলে এই চ্যাপ্টারগুলো আছে। এইবার কথা হচ্ছে সিলেবাস দেখার পরের পরে তুমি কি করবা, সিলেবাস তো সিলেবাসে আছে, তুমি আলাদা একটা স্টিকি নোট নিবা। স্টিকি নোট আছে, স্টিকি নোট চিনো, ছোটো একটা ইয়ে পাওয়া যায় বা এ ফোর সাইজ পেপারে নিবা, ওইখানে লিখবা ফিজিক্স। ফিজিক্সে আছে তোমার one two three four seven এই চ্যাপ্টারগুলো। কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে আছে মনে করো কথার কথা থ্রি ফোর ফাইভ সিক্স এই চ্যাপ্টারগুলো আছে বা এইট আছে। এইভাবে স্টিকি নোটে প্রত্যেকটা চ্যাপ্টার লিখবা, সবগুলা সবগুলা অধ্যায় লিখবা, সবগুলা মানে সবগুলা সাবজেক্টের জন্য। লিখার পরে তুমি প্ল্যান করবা আসলে তোমাকে কতদিনে এগুলা শেষ করতে হবে। তুমি দেখবা আমার কাছে মনে হয় তিরিশ দিনে শেষ করতে হলে তোমার এই টার্গেট রাখতে হবে, প্রতিদিন তুমি দুই থেকে তিনটা সাবজেক্ট পড়বা। কি বলছি, প্রতিদিন তুমি দুই থেকে তিনটা সাবজেক্ট পড়বা, প্রতিদিন দুই থেকে তিনটা সাবজেক্ট পড়বা, ঠিক আছে? এবং প্রতিদিন একটা করে চ্যাপ্টার শেষ করবা। কীভাবে শেষ করবা, শেষ করারও তো একটা ওয়ে আছে। ওকে, মনে করো তুমি ফিজিক্সের চ্যাপ্টার ওয়ান কমপ্লিট করতে চাইতেছো, এখন পরীক্ষার আছে মাত্র তিরিশ দিন, তোমাকে এখন হচ্ছে বেসিক ক্লাস করতে পারবা না হয়তো অনেকে, ঠিক আছে? তুমি ওয়ান শট দেখতে হবে, যেহেতু শুধুমাত্র পরীক্ষার প্রস্তুতি যদি নিতে চাও তিরিশ দিনে ওয়ান শট ক্লাস দেখতে হবে। ওয়ান শট ক্লাস কই থেকে দেখবা, আমি তোমাকে ফ্রিতে দিয়ে দিছি। আমাদের পঁচিশ পেজের রিভিশন পেজের সবগুলা ক্লাস সবগুলা ক্লাস তোমাদেরকে উন্মুক্ত করে দিছি, মানে বত্রিশ লক্ষ টাকা ভ্যালুয়েশনের একটা কোর্স তোমাদেরকে ফ্রি করে দিছি আমি। দেখো এই কোর্সের ক্লাসগুলো ইউটিউবে প্লেলিস্ট আকারে আপলোড হইতেছে। দেখো এই যে biology one shot, Bangla second one shot, chemistry one shot, higher math one shot, math one shot সব আছে না? এই যে দেখো ফিজিক্স ওয়ান শট, এই যে ফিজিক্সে ঢুকলাম আমি, ঠিক আছে? তো দেখো এই যে মনে করো এখানে সবগুলা চ্যাপ্টার দেওয়া আছে, ফিজিক্সের চ্যাপ্টার ওয়ানের ওয়ান শট ক্লাস দেওয়া আছে, কত তিন ঘন্টা আঠারো মিনিটের ক্লাস। এই ক্লাসটা দেখলেই তোমার ফিজিক্সের চ্যাপ্টার ওয়ান পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। মানে ম্যাথ সলভ করার জন্য যা যা দরকার তুমি পারো না, সূত্র থেকে সব কিছু এখানে ক্লিয়ার হয়ে যাবে। তোমার কাজ হবে একটা চ্যাপ্টার যখন কমপ্লিট করতে চাইবা, প্রথমে এই চ্যাপ্টারের এই ওয়ান শট ক্লাসটা দেখবা। আমার এই দেখো আমার চ্যানেলে প্লেলিস্টে সুন্দরভাবে সবগুলো সাজানো আছে। দেখো এখানে ফিজিক্সের চ্যাপ্টার ওয়ান টু থ্রি সব দেওয়া আছে না? দেখো সবগুলো চ্যাপ্টার সুন্দর মতো দেওয়া আছে না? সব সুন্দর মতো দেওয়া আছে, ঠিক আছে। মনে করো তোমার চ্যাপ্টার তিন বল চ্যাপ্টারটা কমপ্লিট করবে, এই যে বল চ্যাপ্টার ইয়ে করবা, তোমার প্রথম কাজ হবে এই পুরো ক্লাসটা তুমি দেখবা, দেখার পরে মনে করবা যে এই চ্যাপ্টারের যাবতীয় যা আছে ভাইয়া কমপ্লিট করে দিয়ে দিছে। কোথাও কোথাও ফিজিক্সের চ্যাপ্টার তিন দেখছো, এই চ্যাপ্টারের যাবতীয় যত টাইপের ম্যাথ আছে সব আমি কমপ্লিট করে দিয়ে দিছি। এবার তোমার কাজ হবে নিজে নিজে এই যে টেস্ট পেপারটা বের করা, টেস্ট পেপারটা বের করবা, বের করে এইটার মধ্যে চোখ বুজে যেইটার উপর তুমি টাচ করবা সিকিউ, ওই সিকিউটা পারো কিনা দেখবা, ঠিক আছে। প্রত্যেকটা সিকিউ তুমি চোখ বুলাবা, দেখবা তুমি পারতেছো। অ্যাটলিস্ট পনেরোটা সিকিউ বা বিশটা সিকিউ এইটা থেকে ইউনিকভাবে প্র্যাকটিস করবা নিজে নিজে, ঠিক আছে। আনসার না দেখে প্র্যাকটিস করবা। বারবার বলি, সিকিউ যখন সলভ করবা আগেই আনসার দেখবা না, আগে যদি আনসার দেখে ফেলো তাইলে এই সিকিউটা কেমনে সলভ হইতেছে ওইটা তোমার মনে গেঁথে যাবে, তুমি নিজে আর চিন্তা করার সুযোগ পাবা না। বাট পরীক্ষার পরীক্ষার হলে যখন কোয়েশ্চেন আসবে তুমি কি আগে দেখতে পারবা যে এটা আনসার কেমনে মিলাইছে? পারবা না। এজন্য বলবো যখন সলভ করবা মনে করবা তুমি পরীক্ষার হলে আসো, পরীক্ষার হলে আসো, আনসার না দেখে ওইটা ভালোভাবে সলভ করার ট্রাই করবা। মনে করো এটা সলভ করছো, করার পরে আনসার মিলে নাই, তুমি আনসার মিলে নাই, এবার আনসার দেখবা যে কেন মিলে নাই, কোন সূত্র তারা ইউজ করছে, তুমি কোন সূত্র ইউজ করছো। এইভাবে প্র্যাকটিস করবা। একটা চ্যাপ্টারের প্রত্যেকটা সিকিউ যখন দেখবা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে, তখন ওই চ্যাপ্টারটা কমপ্লিট। এবং আমি বলবো তুমি যদি এখনও মাত্র দুইটা সাবজেক্ট মাত্র দুইটা সাবজেক্ট প্রতিদিন পড়ো, লাইক ফিজিক্সের একটা চ্যাপ্টার, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার, মাত্র দুইটা সাবজেক্ট যদি প্রতিদিন পড়ো, মানে দুইটা করে সাবজেক্ট প্রতিদিন যদি পড়ো, তারপরেও তুমি হচ্ছে তিরিশ দিন না, মাত্র বিশ দিনে তোমার মানে দুইটা সাবজেক্ট, মানে এরকম বলতেছি, মনে করো আজকে ফিজিক্সের একটা চ্যাপ্টার, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার কমপ্লিট করছো, এইভাবে যদি পড়ো তাহলে বিশ দিনও লাগবে না, তুমি হচ্ছে পুরো তোমার অর্ধবার্ষিকের সিলেবাস শেষ করতে পারবা। আর তারপরে বলি ফিজিক্স কেমিস্ট্রি এগুলো বেশি কঠিন, তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার আজকে পুরো শেষ করবা, এটার সাথে বাংলার একটা পার্ট বা একটা সিকোয়েন্স বা ইংরেজির একটা পার্ট হচ্ছে তুমি শেষ করবা, রাইট ফর্ম বা নেরেশন এগুলো শেষ করবা, ঠিক আছে। তো শেষ করলে দেখো একসাথে ফিজিক্সও আগাইতেছে, ইংলিশও আগাইতেছে। তুমি এই পিসিএমবিকে যেভাবে গুরুত্ব দিবা, ইংলিশ বাংলা আইসিটি কি বিজিএসকেও সেমভাবে গুরুত্ব দিবা, ঠিক আছে। মেইন সাবজেক্ট একটা, এগুলো একটা মনে করো কঠিন যেগুলো, এগুলার একটা চ্যাপ্টার রাখবা, আর একটু নর্মাল সাবজেক্টের একটা চ্যাপ্টার রাখবা। এইভাবে কম্বিনেশনে প্রতিদিন দুইটা সাবজেক্টের দুইটা করে অধ্যায় শেষ করবা, মানে এইটার একটা অধ্যায় আর একটা সাবজেক্টের আরেকটা অধ্যায়, এইভাবে যদি শেষ করো তিরিশ দিনে তিরিশ দিনে তোমার মানে পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। এবং ক্লাসগুলো কই পাবা ভাই, এই ক্লাসগুলো করলে আর কিছু লাগবে না, তুমি শুধুমাত্র এই ক্লাসগুলো করে প্র্যাকটিস করো, এই ওয়ান শটগুলো করো, তুমি বুঝতে পারবা না। এই ক্লাসগুলো এসএসসি পঁচিশে দেখে মানে একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি ওদের হয়ে গেছিলো। এই যে biology, physics, Bangla second, chemistry, higher math, math, ঠিক আছে, সবগুলা দেওয়া আছে, প্রত্যেকটাতে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার দেওয়া আছে, তুমি জাস্ট ঢুকলেই পেয়ে যাবা সব কিছু, ঠিক আছে, বুঝতেছো? তোমার যেগুলা নিড আছে সবগুলা পেয়ে যাবে, সেই ছাব্বিশশো সাতাইশো, ঠিক আছে। তোমার সিলেবাসে যেগুলা আছে, শর্ট সিলেবাসে থাকলে শর্ট সিলেবাসেগুলো কইটো, তোমার সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে ওইগুলো কমপ্লিট করবা।
ঠিক আছে? এইভাবে পড়ো। এবং একটা জিনিস করতে পারবা, মনে রাখবা ভাই, শুরু করলেই দেখবা এখন মনে হবে পাহাড় সমান সিলেবাস কমপ্লিট করতে পারবা কিনা, বাট কনসিস্টেন্সি মেনটেন করে প্রতিদিন অ্যাটলিস্ট, আমি বলবো অ্যাটলিস্ট আট ঘন্টা করে পড়ো। যেহেতু তুমি এতদিন ফাঁকিবাজি করছো, প্রতিদিন আট ঘন্টা, তুমি সকালের দিকে তিন ঘন্টা এবং রাতের দিকে পাঁচ ঘন্টা সময় বের করো। এই আট ঘন্টা যদি পড়তো পড়ো, ঠিক আছে, তোমার আর কিছু লাগবে না। প্রতিদিন আট ঘন্টা পড়ে দেখো অর্ধবার্ষিকের সিলেবাস ত্রিশ দিনে দুইবার কমপ্লিট হবে। না হইলে আমাকে বইলো। তুমি একটা টার্গেট সেট করবা ফার্স্টে, weekly weekly to do list, ঠিক আছে? Weekly to do list, weekly to do list কি? তুমি একটা প্ল্যান রেডি করবে একটা পেপারে, এই সপ্তাহে বসে দরকার আধা ঘন্টা খরচ হয়ে গেল, ফিজিক্সের কোন কোন চ্যাপ্টার তুমি শেষ করবা, মনে করো ফিজিক্সের দুই আর তিন শেষ করবা, কেমিস্ট্রির কোন কোন চ্যাপ্টার শেষ করবা, কেমিস্ট্রির তিন আর চার শেষ করবা, বাংলার কোনগুলা, ইংলিশের কোনগুলা, এইভাবে তুমি টু do list করবা যে এই সপ্তাহের মধ্যে আমি এইগুলার কতটুকু কমপ্লিট করব, ঠিক আছে? টু do list, এটা হচ্ছে উইকলি। এরপরে আরেকটা টু do list থাকবে ডেইলি, যেগুলা প্রতিদিন মানে ডেইলি টু do লিস্টটা হচ্ছে তুমি ঘুমানোর আগের দিন, মানে সরি ঘুমানোর আগে, মানে ঘুমানোর আগেই পরের দিনে কী কী করবো এটা প্ল্যান করে রাখবা। তুমি এইভাবে প্ল্যান করবা যে পরের দিন আমার কাজ হচ্ছে ফিজিক্সের চ্যাপ্টার টু আর ইংলিশের ন্যারেশন কমপ্লিট করা, ঠিক আছে, পুরোটা কমপ্লিট করা। সো পরের দিন যখন আসবে এই জিনিসটা তোমার টেবিলের সামনে হচ্ছে স্টিকি নোটে লাগানো থাকবে। তুমি সবসময় দেখবা যে আমার কাজ হচ্ছে আজকে ফিজিক্সের চ্যাপ্টার টু আর ইংরেজি ন্যারেশন কমপ্লিট করা। যতক্ষণ না পর্যন্ত এটা কমপ্লিট হয়েছে পুরোটা, তুমি টেবিল থেকে উঠবা না। এইভাবে এইভাবে টু do list বানিয়ে তুমি প্র্যাকটিস করতে থাকো, সিলেবাস এমনিতেই শেষ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর ক্লাস তো ভাইয়া দিয়ে দিছি, ইউটিউবে যাও বা অথবা এই ভিডিও কমেন্ট সেকশনে যাও, তুমি তুমি লিঙ্ক পেয়ে যাবা। অথবা যদি আমাদের ফেসবুকে কানেক্টেড হইতে চাও, তুমি চিন্তা করতে পারবা না কত স্টুডেন্ট আমাদের এই ক্লাসগুলো দেখতেছে। আসো তোমাকে দেখাই, তোমাকে দেখাই এটা প্রাইভেট গ্রুপে, এই কোর্সের যে প্রাইভেট গ্রুপ আমরা কামব্যাক নাম দিছি, এই যে কামব্যাক উইথ রেদওয়ান্স আমাদের এসএসসি ছাব্বিশ সাতাশ পেয়েছে, এটা এটা একটা প্রাইভেট গ্রুপ। দেখো এই গ্রুপটা কি, এই গ্রুপটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। এটা প্রাইভেট গ্রুপে ষাট হাজার স্টুডেন্ট ক্লাস করতেছে ফ্রি। এটা একটা কোর্স ফ্রি করে দিছি তোমাদেরকে। এই কোর্স মানে এই যে যেগুলো প্লে লিস্টে ইউটিউবে দেখালাম এইগুলোই এখানে, এখানে সব আরও গুছালোভাবে পাবা, এই ফিচার অপশনে পাবা, সব দেওয়া আছে, ঠিক আছে? এখানে নিচের দিকে গেলে সবগুলা চ্যাপ্টার সবগুলা ক্লাস পেয়ে যাবা, ঠিক আছে? এই যে এখানে দেখো সবগুলা ক্লাস দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস এক্সাম, এক্সামও দেওয়া আছে। দেখো তুমি একটা চ্যাপ্টার শেষ করছো, এটার এক্সামও দিতে পারবা। লাইক মনে করো কাজ ক্ষমতা শক্তি, এটাতে গেলাম, এই চ্যাপ্টার শেষ করার পরে চ্যাপ্টারটা কমপ্লিট হয়েছে কিনা ওইটা যাচাই করার জন্য এটা এক্সাম দিতে পারবা। এই যে এক্সাম লিঙ্ক এখানে আছে, এই চ্যাপ্টার কমপ্লিট করার পর তুমি নিজে রিভিশন দেওয়ার পর এখান থেকে এক্সাম দিবা, এক্সামে ক্লিক দিবা, এটা গ্রুপে করতে পারবা, ফেসবুক গ্রুপে শুধুমাত্র। এখান থেকে স্টার্ট দাও, এক্সাম দিতে পারবা। এই যে পুরো এই যে টাইমিং আছে যে এই বিশ মিনিটের মধ্যে এই পঁচিশটা এমসিকিউ শেষ করতে হবে, তুমি সলভ করে সাবমিট দিবা, কোনটা ভুল হয়েছে কোনটা সঠিক হয়েছে সব দেখতে পারবা। That means তোমাকে পূর্ণাঙ্গ প্রস্তুতি একদম ফ্রিতে নেওয়ার জন্য যা যা দরকার সব করে দিতেছি। এই গ্রুপে ষাট হাজার স্টুডেন্ট ক্লাস করতেছে, আর তুমি যদি এখনো ক্লাস না করো কেমন হবে বলো?
ষাট হাজার স্টুডেন্ট ক্লাস করতেছে, তুমি যদি ক্লাস না করো কেমন হবে? এটাতে জয়েন হও, ক্লাস করো, এটা ফেসবুকে এটা সার্চ দিলে হয়ে যাবে, অথবা কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? তো জাস্ট ক্লাস করা, আমি বলবো ত্রিশ দিনে কমপ্লিট করতে হইলে এই ক্লাসগুলাই করো, ওয়ান শট ক্লাসগুলো করো, মানে এগুলো রিভিশন ব্যাচের ক্লাস, এইগুলা করলে ইনশাল্লাহ তোমার সব কমপ্লিট হয়ে যাবে। ভালো থাকো, দেখা হবে বিজয়ে, আল্লাহ হাফেজ।